এ দেখো বন্ধুরা, আজকে আমাদের নিয়ে এসেছে রুই মাছ। মাছগুলোকে আমি আগে হলুদ লবণ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর মাছটা রান্না করবো আমি আলু বেগুন দিয়ে। কড়াই দিয়ে দিয়েছে সর্ষের তেল,
খুন্তিটা।
দিয়ে দিচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, হয়নি।
হয়নি এখনো, আবার চচ্চড়ি হয়ে যাবে পেঁয়াজ হয়ে যাচ্ছে।
এবার দিয়ে দিচ্ছে কেটে রাখা আলু বেগুন। এবার দিচ্ছে লবণ। এইগুলো জানো তো বন্ধু, হচ্ছে আমাদের ওই বাগানের বাড়ির পেছনের বেগুন গাছের বেগুন। দিয়ে দিচ্ছে হলুদ। আজকে রান্না তোমাদের দাদাভাই করছে, আমার জ্বর এসছে বলে আমি রান্না করছি না। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছে আমাদের মশলা। এর মধ্যে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা। রসুনটা আমি দিইনি। আর দিচ্ছে মটরশুঁটি, দিয়ে দিচ্ছে টমেটো। এবার সব কিছু ভালো করে একসাথে কষিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছে চিনি। কত সুন্দর কালার হয়েছে দেখো। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে জল।
এরকম ঝোল দেবো না, আরো ঝোল করবো।
দেখো তুমি রান্না করছো, তুমি জানো আমি কী করবো। আর একটু জল দাও। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছে মাছ।
আলুটা নরম হচ্ছে নাকি দেখবো। আলু একদম নরম হয়ে গেছে, তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার তরকারিটা নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।